এখন পর্যন্ত কোনো মানুষ এই গ্রামের, এই অত্র অঞ্চলের কোনো মানুষ আমাকে জিজ্ঞেস করে নাই আমি খাবার খেয়েছি কিনা। ওই সাধারণ কাঠুরিয়া দেখলেন ঠোঁটগুলো শুকিয়ে গেছে, কণ্ঠ থেকে তেমন আওয়াজ আসতেছে না। ওই কাঠুরিয়া ভাবলেন হয়তো আল্লাহর ওলি ক্ষুধার্ত। ওই কাঠুরিয়ার হাতে তিনখানা রুটি ছিল। কাঠুরিয়া ডাক দিয়া কয়, হুজুর, যদি কিছু মনে না করেন তাহলে আমার হাতে তিনখানা রুটি আছে, আমি সারাদিন কাঠ কাটার পরে যতটুকু অর্জন করতে পেরেছি, এমনকি প্রতিদিন নিয়মিত ধারাবাহিকভাবে যতটুকু জীবিকা নির্বাহন করি, এই অর্জন দ্বারা, এই জীবিকা দ্বারা আমার পরিবারের, আমার ফ্যামিলির চাহিদা মিটাই। হুজুর, আপনি যদি কিছু না মনে করেন, এই তিনখানা রুটি আমি কাঠুরিয়া আপনি আল্লাহর ওলিকেই দান করে দিতে চাই, আল্লাহর রাস্তায় বিলীন করতে চাই। আপনি যদি এই তিনখানা রুটি একটু গ্রহণ করতেন। আল্লাহু আকবার।
কি বললেন? এই তিনখানা রুটি নেন, আপনি খাবার খান, সারাদিন পর্যন্ত মুসাফির মানুষ, নেন আপনি খাবার খান। তিনখানা রুটি দিয়ে দিলেন।
পরদিন আবার ওই সাধারণ কাঠুরিয়া আবারও কাঠ কাটার পরে মসজিদের ভিতরে প্রবেশ করতেছে, ডাক দিয়া কয়, হুজুর, আপনি এখনো কি এই গ্রাম থেকে যান নাই? আপনি মুসাফির মানুষ, এখনো কি আপনার সফর শেষ হয় নাই? আপনি আজকে কোনো খেয়েছেন কিনা? ওই আল্লাহর ওলি ডাক দেয়া কয়, বাবারে শোনো, আজকেও কোনো খাবার খাই নাই, কালকে যেই তিনখানা রুটি দিয়েছিলাম, এই তিনখানা রুটি দিয়ে কালকের ক্ষুধা নিবারণ করেছি, সুতরাং আজকেও কিছু খাই নাই। বলে, হুজুর, আমি না গতকালকে বলেছি আপনি এই গ্রাম থেকে চলে যাওয়ার জন্যে, আপনি যান নাই, এখনও বসে আছেন, নেন, আজকে আপনারে তিনখানা দিতে পারলাম না, দুইটা রুটি দিয়ে দিলাম, এই দুইটা রুটি খেয়ে আপনি আপনার ক্ষুধা নিবারণ করুন। আল্লাহু আকবার।
পরদিন দুইখানা দিলেন। তৃতীয় দিন, প্রথম দিন তিনটা, দ্বিতীয় দিন দুইটা, তৃতীয় দিন একটা, একটা রুটি দিলেন। দেওয়ার পরে ওই কাঠুরিয়া একটু কঠোর ভাষায় বলতেছে, হুজুর, আপনার এই প্রথম দিনে আমি বলেছি এই গ্রাম থেকে চলে যাওয়ার জন্যে, আপনি এখনও যান নাই, বসে আছেন, কারণ কি, আপনার উদ্দেশ্য কি? বলে, বাবা, এত রাগ হচ্ছ কেন আমার প্রতি, এত রাগ হচ্ছ কেন, রাগ পাচ্ছ কেন আমার প্রতি? আমি তো একটা মুসাফির মানুষ, আমাকে তুমি কঠোর ভাষায় বলতেছো।
বলে, হুজুর, এই জন্য বলতেছি, আমি সারাদিন কাঠ কাটার পরে মাত্র তিনখানা রুটি উপার্জন করতে পারি হুজুর। আমি প্রথম দিন যখন আপনাকে ক্ষুধার্ত অবস্থায় পাইলাম, আমার তিনখানা রুটি দিয়ে দিলাম। আমি বাড়িতে চলে গেলাম। স্ত্রীকে বললাম, স্ত্রী শোনো, এই যে নাও তোমার রুটি। আমার সন্তানকে বললাম, সন্তান, এই যে নাও তোমার রুটি, আর আমার রুটিটা আমি একজন মুসাফির আছে তাকে দান করে দেব। আমার স্ত্রী ডাক দিয়ে কই, স্বামী, আল্লাহর রাস্তায় দান করবেন, সুতরাং আপনারটা দিলে হবে না, আমি স্ত্রীও আমার রুটিটা দান করে দিতে চাই। সুবহানাল্লাহ। সন্তান ডাক দিয়ে বলে, বাবা মা, তোমরাই কি শুধু উপকৃত হবা, আল্লাহর নেককার বান্দা হবা, আমার কি হতে মন চায় না? নেও, আমার রুটিটাও আমি দিয়ে দিলাম। স্ত্রী দিল, স্বামী দিল, সন্তান দিল, কয়টা হলো? আরো জোরে। তিনটা রুটি আল্লাহর অলির হাতে দিয়ে দিলেন প্রথম দিন। কাঠুরিয়া ডাক দেয় কই, হুজুর, প্রথম দিন যেই তিনখানা রুটি আপনার হাতে আমি তুলে দিলাম, আমরা তিনজন না খেয়ে আপনি সফরওয়ালা আল্লাহর ওলির হাতে এই তিনটা রুটি দিয়েছিলাম। দ্বিতীয় দিন যখন কাঠ কাটার পরে তিনটা রুটি নিয়ে ঘরে প্রবেশ করলাম, চিন্তা করলাম আপনি আজকেও খাবার খান নাই। স্ত্রীকে জিজ্ঞেস করলাম, স্ত্রী রে, এই যে তোমাদের রুটি নাও, সন্তান ছোট মানুষ, তার ক্ষুধা বেশি লেগেছে, সে গতকালকে খায় নাই, সন্তানের রুটিটা আমি আনলাম না, আমার রুটি আর স্ত্রীর রুটি, দুইটা রুটি আমি দ্বিতীয় দিন দিয়ে দিলাম। তৃতীয় দিন হুজুর শোনেন, তৃতীয় দিন আমার স্ত্রী 2 দিন যাবত উপবাস, স্ত্রীর রুটিটা আমি হাদিয়া দেওয়ার জন্যে, আল্লাহর রাস্তায় দান করার জন্যে আমার কলিজা সাই দিল না। তৃতীয় দিন আমি কাঠুরিয়া আমার ভাগের রুটিটা আপনাকে দিয়ে দিলাম হুজুর। সুতরাং আমি 3 দিন যাবৎ ক্ষুধার্ত, যদি আগামীকালকেও আমার এই রিজিকের রুটি যদি আপনাকে দিতে হয়, সুতরাং আমি কাঠুরিয়া অসুস্থ হয়ে পড়ব, আমি আর কাঠ কাটতে পারবো না, আমার ফ্যামিলি চলবে না, আমার সন্তান অসুস্থ হয়ে যাবে ক্ষুধার কারণে, আমার স্ত্রী অসুস্থ হয়ে যাবে ক্ষুধার কারণে। এই জন্য হুজুর আপনাকে কঠোর ভাষায় বলছি, আপনি গ্রাম ছেড়ে চলে যাওয়ার জন্যেই আপনি মনে কষ্ট নিয়েন না, কারণ এই সমাজে বর্তমান যুগে একজন আরেকজনকে দেখার মতো মানুষ খুবই কম। আল্লাহু আকবার। যে একজন আরেকজনকে সহায়তা করবে এই বর্তমান সমাজে এই সময়ে খুবই কম। এই জন্য বলছি হুজুর আপনি চলে যান। সুতরাং একে একে 3 দিন যাবৎ আমার খাবার আপনাকে দিয়ে দিলাম, সুতরাং পরদিন তো আমি অসুস্থ হয়ে পড়বো। আজকে যদি কোনো কিছু না খাই, আমি ক্ষুধার্ত মানুষ, পরদিন আর কাঠ কাটতে পারবো না। আল্লাহর ওলি ডাক দেয়া কই, এ বাবা শোনো,
আমার ইচ্ছা ছিল, তুমি যখন প্রথম দিন বলেছিলে, হুজুর, এই গ্রাম ছেড়ে চলে যায়েন, আমি আল্লাহর ওলি প্রথম দিনেই চলে যাইতাম, কিন্তু বাবা, ঘটনা কি শোনো।
তুমি যখন আমাকে তিনখানা রুটি হাতে দিয়া বললা, হুজুর, আমার যত উপার্জন, আজকের উপার্জন আপনাকে দিয়ে দিলাম, আপনি গ্রাম থেকে চলে যায়েন। আমি তিনখানা রুটি খাওয়ার পরে যখন রাত্রে নিদ্রা হলো, ঘুমে চলে গেলাম,
গভীর ঘুমে তাকায়া দেখি আমার রহমাতুল্লিল আলামিন একে একে তিনবার আমি সফরওয়ালা আল্লাহর ওলির সঙ্গে সাক্ষাৎ দিল। সুবহানাল্লাহ। তোমার তিনটা রুটি যখন প্রথম দিন আমি খাইলাম, আমি আল্লাহর ওলির দ্বারা যেই কাজ অসম্ভব ছিল, এই কাজ সম্ভব হয়ে গেল। তোমার তিন রুটির বিনিময়ে আমি নবীজিকে ওই দিন রাত্রে তিনবার স্বপ্নে দেখতে পেরেছি। সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আমি এই জন্য যাই নাই,
তুমি দ্বিতীয় দিন যখন আমার হাতে দুইটা রুটি তুলে দিলা, বললা, হুজুর, আপনি চলে যায়েন, ভাবছিলাম আমি চলে যাব, কিন্তু এই দুইটা রুটি খাওয়ার পরে যখন আমার নিদ্রা চলে আসলো, ঘুমে চলে গেলাম, দ্বিতীয় দিন আমি আমার রহমাতুল্লিল আলামিন মায়ার নবীজিকে একে একে দুইবার সাক্ষাৎ পেয়েছি। সুবহানাল্লাহ। যখন তৃতীয় দিন একটা রুটি আমার হাতে দিয়া বললা, হুজুর, আপনি চলে যায়েন,
তৃতীয় দিনও তোমার একটা রুটির বিনিময়ে আমি রহমাতুল্লিল আলামিন দু জাহানের বাদশা নবীকে একবার দেখতে পেরেছি। সুবহানাল্লাহ। সুতরাং এই জন্য যাই নাই, তুমি যেই রোজগার করো, তুমি যেই রুটিগুলো আনো,
এই রুটিগুলা হালাল খাবার। রাসূল বলেছেন, যেই বান্দা হালাল খাবার খাবে, যেই উম্মত হালাল খাবার খাবে, আমি রাহমাতুল্লিল আলামিন ওই আমার আশেকান উম্মতের সঙ্গে আমি রহমাতুল্লিল আলামিন সাক্ষাৎ দিয়ে থাকি। সুবহানাল্লাহ। তোমার খাবার হালাল, তোমার রুজি হালাল, তোমার পরিশ্রম হালাল, এই জন্য আমি ওলি, আমি সফরকারী এই গ্রাম থেকে বিদায় হতে চাই না। কারণ তুমি যদি অর্ধেকটা রুটিও, আমি গুনাহগার, আমি আল্লাহর ওলিকে তুমি দান করে দাও, সদকা করে দাও, আমার মনে সায় দেয়, আমার মন সাক্ষী দেয়, আমি আমার ইমানের জোরে বলতেছি, এই অর্ধেকটা রুটির বিনিময় হলেও আমি আল্লাহর ওলি রহমাতুল্লিল আলামিনকে রাতে স্বপ্নে যোগে একবার হলেও দেখতে পাবো। সুবহানাল্লাহ। এই জন্য আমি ওলি এই গ্রাম থেকে যাচ্ছি না, না হলে আমি প্রথম দিনে চলে যাইতাম। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই ঘটনা বলার উদ্দেশ্য হলো একটাই, আমার আপনার হালাল রুজি উপার্জন করতে হবে। যদিও স্বল্প টাকা, অল্প কামাই, এর মধ্যেই আমার আপনার শুকুর আদায় করতে হবে।